বলছো এইট বি, ওকে। আশা করি দেখো, আশা আমরা এই কোশ্চেনটা সমাধান করবো। তাহলে দেখো এই যে এই ভোল্টেজটা, তাহলে এখানে আমার কোনটা হবে, এখান থেকে যখন কারেন্ট আসবে তখন এই যে এইখানে এসে রোধ পাইতেছে, তার মানে কি এখানে একটা ভোল্টেজ ড্রপ হবে। তার মানে এখানে ধরুন আমাদের বি ওয়ান ভোল্টেজ ড্রপ হয়েছে, তারপরে এইখানে এসে আমরা কি আরেকটা ভোল্টেজ ড্রপ হইলো এই দুই প্রান্তে, সেই ভোল্টেজটা কত বি টু। আমাদের বের করা লাগবে কার মান, বি টুর মান। তাহলে দেখো আমাদের আগে এইটাকে একটু তুল্য রোধ হিসাব করে ফেলি, এটার একটা রোধ আসে, তাহলে সমান্তরালভাবে যখন আছে এই দুইটা, তার তুল্য রোধটা কত হবে, আমি একবারে দেখো ক্যালকুলেশন করি, তাহলে কত আর ওয়ান সমান্তরাল কত আর টু, এটা সূত্র কি ছিল আর ওয়ান ইন্টু কত আর টু ডিভাইড বাই কত R one plus R two. তাহলে দেখো কত আসে, উপরে কি তিন আর ছয় আঠারো, আঠারো নিচে কত আসবে নাইন, তাহলে ভাগ করলে কত হয় টু ওহম। তাহলে এই জায়গার রোধটা কত আসতেছে টু ওহম। তাহলে আমরা বের করবো কার রোধ, ভোল্টেজ, এইটুকুর ভোল্টেজ। আমরা যখন ভোল্টেজ ডিভাইডার রুল পড়ছিলাম তখন কি বলছিলাম, যার ভিতর দিয়ে ভোল্টেজ নির্ণয় করবে, তার মানে ধরে নাও আর থ্রির ভোল্টেজ, তাহলে কি বি থ্রি, এটা ধরো বি থ্রি ইকুয়াল ভোল্টেজ, যার ভিতর দিয়ে ভোল্টেজ তার রোধটা দিব, তাহলে কত আর থ্রি, এর ভিতরে এই যে রোধটা এটা কি নিচের দুইটা কি হবে যোগফল আর থ্রি প্লাস এই দুটা কি সমান্তরালভাবে যেটা ছিল তুল্য রোধ, তাহলে আর পি, ওকে ইন্টু কত এই বর্তনীতে যে ভোল্টেজটা ব্যবহার করা হয়েছে সেই ভোল্টেজ, তাহলে আমার টেন ভোল্ট। তাহলে এখন দেখো তো আর থ্রির মান কত এইট, আর নিচে কত এইট প্লাসের কত, প্লাসের হচ্ছে টু ইন্টু কত টেন। তাহলে দেখো এইট এইখানে কত আসছে টেন ইন্টু কত টেন, কাটাকাটি করো তাহলে কত পাইতেছ এইট ভোল্ট। এটা হচ্ছে সঠিক উত্তর। এখন হচ্ছে জান্নাতুল ফেরদৌস বলছো, thank you. আর সবাই বুঝছো কিনা একটু জানাও দেখি। আর যারা ক্লাসে জয়েন হয়েছো তোমরা তোমাদের বন্ধুদেরকে মেনশন করে দাও, আর আশা করি তোমরা সবাই মেনশন করবা। বুঝছো সবাই? জাহিদ কি আছো কি সবাই কি বুঝছো একটু বলো দেখি। তুমি কিন্তু ক্লাসটা শেষ পর্যন্ত থাকো, তোমার ADMISSION এ এইখান থেকে যেই টাইপের কোশ্চেনগুলো আসবে সবগুলা করাই দেবো। অ্যান্ড ঢাকা বিশ্ববিদ্যালয় বলো, রাজশাহী বিশ্ববিদ্যালয় বলো। আর হ্যাঁ, যারা হচ্ছে কি কোর্সে ভর্তি হও নাই দ্রুত ভর্তি হয়ে যাও। মাত্র কোর্স ফি হচ্ছে কত, অলরেডি চার অলরেডি পাঁচ ছয় জন ভর্তি হয়েছে। অ্যান্ড আশা করি যারা ভর্তি হবে তাদেরকে খুব ভালো একটা প্রিপারেশন নিয়ে দিতে হবে। কোর্স ফি হচ্ছে ফি হচ্ছে ছয়শো টাকা।